হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে দেখছেন একটা চাল কুমড়ো নিয়েছি, একদম কচি আছে চাল কুমড়োটা। তো যাই হোক, আজকে এই চাল কুমড়ো দিয়ে একটা নতুন ধরনের রেসিপি করব। তো নতুন বলতে কি, আমরা তো চাল কুমড়ো অনেক রকমভাবে খাই, তো আজকে একটু অন্যরকমভাবে করব চাল কুমড়োটা। তো ঠিক আছে, আমি এবারে চাল কুমড়োটা ছুলে কেটে রেডি করে নিয়ে আসছি। আগে চকলাগুলো ছাড়িয়ে নেব, আর পুরোটা চাল কুমড়ো করব না, এই দু ভাগের এক ভাগটা করব। তো সবসময় বলি আমরা অল্প মানুষ, ওই জন্য অল্প অল্প করে রান্না করি। তো ঠিক আছে, দেখতে থাকুন আমি কিভাবে করছি। এই যে কেটে নিয়েছি, তো এবারে চকলা ছাড়িয়ে নেব, হালকা হালকা করে চকলাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, চাল কুমড়োটা ছাড়িয়ে একদম চকলা ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে এই যে এরকম একটা ঘষণি নিয়েছি, আর এই থালা একটা নিয়েছি, এই থালার মধ্যে ঘষে নেব চাল কুমড়োটা। চাল কুমড়ো অনেকে অনেক রকমভাবে খাই, আমি এইভাবে আজকে প্রথম করছি। এমনি তরকারি করেছি, তো এইভাবে আমি আজকে প্রথম করব, তাই আমার কাছে হয়তো একটু অন্যরকম লাগছে তরকারিটা। আপনারা হয়তো এইভাবে করে আগে খেয়েছেন, তো অবশ্যই যদি খেয়ে থাকেন, দেখতে পাইনি যে তার জন্যই আমি বললাম একটু অন্যরকমভাবে রান্না করছি। তো ঠিক আছে, দেখবেন আমি আজকে শুধু নিরামিষ রান্না করব, পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না। তো এইভাবে সমস্ত চাল কুমড়োটা এই যে কত সুন্দরভাবে ঘষে নিচ্ছি। তো সমস্ত চাল কুমড়োটা এভাবে ঘষে নেব। তো এই যে ঘষে নিয়েছি বন্ধুরা, তো ঠিকঠাক সব হয়তো দেখা গেছে কি না, ক্যামেরাটা একটু সাইড হয়ে গেছিলো, তো তাও আবারও বলছি, এই যে এইভাবে ঘষে নিচ্ছি। তো সমস্ত কটা চাল কুমড়ো এইভাবে ঘষে নেব। দেখুন আমার চাল কুমড়োটা একদম ঘষা হয়ে গেছে। এই যে এবারে রান্নায় চলে যাব। এই যে কত সুন্দরভাবে ঘষে নিয়েছি। তো ঠিক আছে, এবারে রান্নায় চলে যাচ্ছি। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি, সরষে তেল দেব।
তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। এবারে ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ, দুটো শুকনো লঙ্কাও দিয়ে দেবো, একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো একটু বেশি করেই দিচ্ছি, এক চামচের একটু বেশি। এবারে মশলাগুলো কষিয়ে নেব। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা কষে নিয়েছি। টমেটোটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। এবারে মশলাটা আমার কষা হয়ে গেছে, তাও কয়েকটা জিনিস দেওয়া হয়নি আমার। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, এটাও দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা আর কষাচ্ছি না, কারণ লাউ থেকে অনেকটা জল ছাড়ে। টমেটোটা ঘষে নিয়েছি, ওই জন্য আর জল দিয়ে মশলাটা কষানোর দরকার নেই। চাইলে আপনারা জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে পারবেন, আমি দিচ্ছি না। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ঘষে রাখা চাল কুমড়োটা দিয়ে দেবো। এবারে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব, 2 মিনিট কষাবো। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, এক চামচ নুন দিয়েছি। এবার আবারও নুনটা ভালো করে মিশিয়ে নেব। একটুখানি চিনি দিয়ে দেবো, টেস্টটা যাতে ব্যালেন্সে থাকে, একটু মিষ্টি মিষ্টি হবে। যারা চিনি খেতে মানে মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন চিনি দেবেন, আর না হলে না দিলেও চলে। এমনিতে লাউ চাল কুমড়ো এসব একটু মিষ্টি মিষ্টি হয়, মানে চিনি না দিলেও চলে যায়, কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটুখানি।
এবারে এই যে দেখলেন কতটা জল বেরোচ্ছে। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব 10 মিনিট। এবারে 10 মিনিট পরে আবারও ফিরে চলে এসেছি। মাঝখানে নাড়িয়ে দিয়েছি যদিও। দেখুন আমার চাল কুমড়ো থেকে একদম জলগুলো সব টেনে গেছে, একটু মাখা মাখা থাকবে। এবারে একটু গরম মশলার গুঁড়ো দেব, ছোটো চামচে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিচ্ছি। একটুখানি ঘি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ ওই জন্য ঘি দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নেব। ঘি গরম মশলা এত টেস্টি হয়। এখানে যদি আপনাদের মানে আপনারা যখন করবেন, আমার কাছে নারকেল ছিল না, না হলে নারকেল কোড়া দেওয়া যায়। নারকেল কোড়া দিলে খুবই ভালো লাগে, আরও টেস্টি হয়। আর চিংড়ি মাছ দিয়েও করা যায়। তো আমার কাছে আজকে চিংড়ি মাছও নেই আর নারকেলও নেই, ওই জন্য আমি শুধু চাল কুমড়োটাই তরকারি করছি। তো ভালো করে মিশিয়ে নেব, একটু নাড়িয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে গরম মশলা ঘি দিয়ে। এবারে নামিয়ে নিচ্ছি। আমার চাল কুমড়ো তরকারিটা একদম হয়ে গেছে বন্ধুরা। মানে কি বলবো, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা না করলে বুঝতে পারবেন না। একদিন রান্না করে দেখবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, একদিন খাওয়ালে প্রত্যেক দিন খেতে চাইবে। তো বন্ধুরা কেমন হয়েছে আমার চাল কুমড়োর তরকারিটা, ঘন্টটা, তো কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। বন্ধুরা অনেক দিন ধরে তো ভিডিও করছি, কেউ আমার পাশে থাকছেন না সেরকম, দয়া করে আমার পাশে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো যা ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। তো আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন রেসিপি আবার কীভাবে মানে কী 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 ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চেষ্টা করব আপনাদের পছন্দ মতো যদি পারি তো সেরকম রেসিপি দেখাবো। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকবেন। লাস্টে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ভালো লাগবে দেখতে। তো ঠিক আছে, আজকের জন্য আসছি, সবাই ভালো থাকুন।